So guys, welcome back to my new blog video. তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে চলে এসেছি দাদার দোকানে চলে এসেছি। আপনারা জানেন যে এটা দাদার দোকান, ভিডিওতে আমার ভিডিওতে দেখেছেন আপনারা, লাইভ আমি এসেছিলাম। তো এখন দাদার দোকানে চলে এসেছি। দাদার দোকানে ফটো ফ্রেমের কালেকশান রয়েছে, সেগুলো আপনাদের দেখাবো। জাস্ট একটু এগিয়ে আসুন, দেখাচ্ছি ফটো ফ্রেম। এটা আপনাদেরকে একটা কথা বলি, এই ফটো ফ্রেম কিন্তু নর্মাল যে ফটো ফ্রেমগুলো হয় সেগুলো না, এটার জাস্ট ডিজাইনটা আপনারা জাস্ট একবার দেখুন। আপনারা কিন্তু দোকানে মানে রাস্তার সাইডে যেই কালেকশানগুলো আপনারা দেখেন সেটা কিন্তু না, এটা কিন্তু সম্পূর্ণ আলাদা ডিজাইন। জাস্ট একটা ডিজাইন আপনাদের দেখাচ্ছি, জাস্ট দেখুন। এই যে মা কালীর যে ফটো ফ্রেমটা, জাস্ট একবার নিয়ে আসুন ক্যামেরাটা, দেখাচ্ছি। জাস্ট দেখুন এর যে ডিজাইনটা তৈরি হচ্ছে সম্পূর্ণ আলাদা, কিন্তু আলাদা ডিজাইনের, ঠিক আছে? তো এটাকে মোছা যায়, জাস্ট দেখুন এটা কিন্তু মোছা যায়, কিন্তু কিন্তু রেজিন আর জাস্ট ক্রিস্টাল দিয়ে কিন্তু এইগুলো ম্যানুফ্যাকচার তৈরি হয়েছে। জাস্ট দেখুন, একটু সামনে আসুন, জাস্ট জুম করে দেখুন জিনিসগুলো, সম্পূর্ণ আলাদা ডিজাইন, সম্পূর্ণ আলাদা ডিজাইন। এগুলো কিন্তু মোছা যাবে, আপনারা চাইলে বাড়িতে যখন লাগাবেন এগুলো কিন্তু মুছতে পারবেন। এই না যে ধুলো পড়ে গেছে আপনারা মুছতে পারবেন না, এরকম না, মোছা যাবে, ঠিক আছে? আরেকটা দেখাচ্ছি, আরও কালেকশান রয়েছে। দেখুন এই ফটো ফ্রেমগুলো জাস্ট দেখুন, সেম রাধাকৃষ্ণ, এটা মা কালীর ফটো দেখালাম, এটা কিন্তু রাধাকৃষ্ণ সেম। দেখুন রেজিনা, কত সুন্দর, জাস্ট ডিজাইনটা একবার দেখুন কত সুন্দর। এগুলো আপনারা চিপ অ্যান্ড বেস্ট কোয়ালিটিতে আপনারা পেয়ে যাবেন। জাস্ট আপনাদের এই দোকানে, দাদার দোকানে ভিজিট লাগবে একবার, ঠিক আছে? আরও একটা দেখাচ্ছি আপনাদের, জাস্ট দেখুন, এটা দেখুন, এখানে আপনাদের ফ্রেমটা জাস্ট দেখাচ্ছি, ছোট ফটো ফ্রেম, রাধাকৃষ্ণেরই ছোট ফ্রেম, জাস্ট দেখাচ্ছি। দেখুন এই কালেকশন রাধাকৃষ্ণের রয়েছে। আপনারা যারা চাইছেন যে বড় কালেকশন লাগবে না, তো তাদের জন্য ছোট কালেকশন রয়েছে, ঠিক আছে? জাস্ট দেখুন ছোট কালেকশন এটা, ঠিক আছে? আরও একটা জিনিস দেখাবো যেটা আপনাদের, যেটা ভাঙবে না। ফটো ফ্রেম আপনারা অনেক জায়গাতে হয়তো দেখেছেন যে এই ফটো ফ্রেমগুলো আপনারা হয়তো আপনারা দেখেছেন যে এগুলো হয়তো ভেঙে যাবে, কিন্তু আপনাদেরকে একটা প্রোডাক্ট দেখাবো যেটা ভাঙবে না। আমি বলছি যেটা ভাঙবে না, তো একটু দেখিয়ে দিই আপনাদের। জাস্ট দেখুন, একটু আসুন, একটু ক্যামেরাটা নিয়ে আসুন। জাস্ট দেখুন এই ফটো ফ্রেমটা, এই ফটো ফ্রেমটা আপনারা কিন্তু, এটা কিন্তু নন ব্রেকেবল, ঠিক আছে? এটা কিন্তু ভাঙবে না। আপনারা যদি এখান থেকে ফেলে দেন এটা কিন্তু ভাঙবে না, এতটাই এটা হার্ড। তো তার জন্য আপনাদের আপনাদেরকে সত্যি বলছি, আপনারা চিপ অ্যান্ড বেস্ট কোয়ালিটিতে আপনারা পেয়ে যাবেন। তো তার জন্য তার দোকানে একবার ভিজিট লাগবে। জাস্ট দেখুন ফটো ফ্রেমটা, জাস্ট একবার দেখুন, সত্যি বলছি অসাধারণ, অসাধারণ এই ফটো ফ্রেম। আপনাদের জাস্ট দাদার দোকানে একবার ভিজিট লাগবে। যারা আপনারা চাইছেন এই ধরনের ফটো ফ্রেম, এই রেজিনা বা ক্রিস্টাল দিয়ে যেগুলো তৈরি হয়েছে, এই ফটো ফ্রেমগুলো তৈরি হয়েছে, জাস্ট দেখুন এগুলো। আপনারা যারা চাইছেন নিতে, আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন, ঠিক আছে? তো তারপর আপনারা পেয়ে যাবেন। এবং দাদার দোকানে ভিজিট লাগবে একবার। দাদার দোকান আপনাদেরকে বলে দিচ্ছি, দাদার দোকান উল্টোডাঙ্গাতে, উল্টোডাঙ্গা দক্ষিণদাঁড়ি। হোলসেল প্রাইসে নিতে চাইছেন তো তার জন্য কমেন্ট বক্সে গিয়ে কমেন্টে লিখুন, ঠিক আছে? তো পেয়ে যাবেন আপনারা এই ধরনের প্রোডাক্ট। তো সবাইকে বলবো একবার আপনারা ভিজিট করুন দাদার এই দোকানে। জাস্ট দেখুন আরেকটা কালেকশন, জাস্ট দেখুন এই কালেকশনটা একটু ক্যামেরাটা নিয়ে আসুন, জাস্ট দেখাচ্ছি। এই কালেকশনটা জাস্ট দেখুন, রাধাকৃষ্ণের ফটো ফ্রেম। আপনাদের কি মনে হয় এই ফটো ফ্রেমগুলো আপনারা কত প্রাইসে পাবেন? আপনাদের কি মনে হয়? তো কমেন্ট করুন কত প্রাইসে আপনারা পাবেন। আপনারা যারা নিতে চাইছেন জাস্ট একটু দেখুন ফটো ফ্রেমগুলো কতটা অসাধারণ ডিজাইন, অসাধারণ। জাস্ট দেখুন এইরকম সাইজের আপনারা যে ফটো ফ্রেম আপনারা যদি নিতে চান মার্কেটে আপনারা কত প্রাইসে নিতে পারবেন? তো আপনারা একটু কমেন্ট করুন এই ধরনের ফটো ফ্রেম আপনারা যারা চাইছেন, আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন এবং ফেসবুক থেকে যারাই দেখছেন, যারা আপনারা নিতে ইচ্ছুক, তো তারা কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করুন যে দাদা আমি হোলসেল প্রাইস বা নর্মাল আপনি সিঙ্গেল নিতে চাই, তো কমেন্ট করুন, ঠিক আছে? তো পেয়ে যাবেন আপনারা প্রোডাক্ট, ঠিক আছে? আমাদের যে দোকান রয়েছে, এই দোকান হচ্ছে দক্ষিণদাঁড়ি, বিধাননগর দক্ষিণদাঁড়িতে আমাদের দোকান রয়েছে। তো একবার ভিজিট লাগবে। জগন্নাথ, হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাইকে এতদূর পর্যন্ত ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো সবাইকে রিকোয়েস্ট করব প্লিজ একবার দোকানে ভিজিট করুন। আপনারা গুগলে গিয়ে আপনারা টাইপ করুন ঝর্ণা গিফট শপ, আপনারা লোকেশান, লাইভ লোকেশান আপনারা পেয়ে যাবেন। একবার ভিজিট করুন দোকানে, ভালো লাগবে। তো একবার ভিজিট করুন।